আসসালামু আলাইকুম দোস্ত, आप लोग, সরি সরি, আমি বেঙ্গলি, বেঙ্গলিতে বলি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি জানছি আপনারা ভালোই আছেন, আমি চাই আপনারা ভালো এবং সুস্থ থাকেন। তো আপনারা যে যেথায় আছেন ওখান থেকে বাদ দিয়ে চলে আসেন, আমার লাইভে জয়েন হয়ে যান ঝটপট। আমি আজকে লাইভ চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমার ডিসক্রিপশনে লেখা রয়েছে পাবলিক গ্রুপে রিয়াকশন গান হবে। তো এখনকার ফ্রি ফায়ারের অবস্থাটা আমি পাবলিকে রিকোয়েস্ট পাঠিয়ে দেখব তাদের রিয়াকশনটা কেমন হয়। তো চলো আমি এখন পাবলিকে যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওয়ার্ল্ডে গিয়েছিলাম, তো ওয়ার্ল্ডের বান্দাগুলো খুব ভালো রয়েছিল, একজনের কথা বললাম। তো দেখতে পাচ্ছেন কিছু কিছু বান্দা রয়েছে অনেক ভালো, আবার কিছু কিছু বান্দা রয়েছে ওয়ার্ল্ডে যেতে গেলে কিক দেয়, গাল দেয়। তো ফ্রি ফায়ারে এমন কোনো মাইক তৈরি হোক যাতে গালাগালিটা কম হোক এবং যারা গালাগালি করে তাদের আইডি দুদিনের মধ্যে ব্যান্ড হয়ে যাক, এটাই আমার গারেনার কাছে রিকোয়েস্ট। কারণ আমি যখনই খেলতে যাই তখন দেখা যায় যে নোবরা বান্দাতে যখন আমাদেরকে মেরে দেয় তখন আমার কিছু বন্ধুরা, ওয়ার্ল্ডের বন্ধুরা আমাকে গাল দেয়, কারণ বলে যে এত লেভেলের বান্দা তুমি নোবরার কাছে মরে গিয়েছো। তো ওটা কথা নয় ভাই, এখনকার যা পরিস্থিতি, সব টাকা মেরে ইভো গান নিয়ে নিয়েছে এবং ওই ইভো গান দিয়ে নোবরা তো আমাদেরকে মারতে তাড়াতাড়ি মারা, মানে কি বলবো ভাই, এত বেদনা। মানে নোবরা বান্দাতে আমাদেরকে মেরে দিচ্ছে, কারণ একটা ইভো গান, ইভো গান সরিয়ে দেওয়া হোক এবং নর্মালে পরিণত করা হোক। আমি এটাই গারেনার কাছে রিকোয়েস্ট করব বারবার, কারণ আমরা তো আর টাকা পয়সাওয়ালা নয়, ওই জন্য আমরা ইভো গান নিতে পারছি না। তো আপনাদেরকে বলতে চাই, আমার ভিউয়ার্সদেরকে, যে যদি ইভো গান যদি নর্মাল করে দেওয়া হয় আগেকার মতন, সেই 2019-এর মতন, তাহলে খেলতে কত না মজা আছে, আপনারা কমেন্টে জানাবেন। তো আমি একটা ওয়ার্ল্ডে গিয়েছিলাম কিছুদিন আগে, তো যেতে না যেতে ভাই কিছু বান্দা গালাগালি করতে লাগলো। এতেও ভাই হিন্দু মুসলিম হয়, বুঝতেই পারছেন, হিন্দু হলে হিন্দুরা গাল দেয়, মুসলিম হলে গাল দেয়, সবাই গাল দেয় ওই করে। ওই জন্য ফ্রি ফায়ারটা অতিরিক্ত পার্সেন্ট কমে গিয়েছে।
আগে অনেকজনই খেলতো, এখন দেখতে পাচ্ছেন আমার অনেক ফ্রেন্ড খেলা বন্ধ করে দিয়েছে, কারণ এই যে গালাগালিটা হচ্ছে। আমি চাই যে একবার থেকে দ্বিতীয়বার গালাগালি করবে তার যেন মাইক মোটামুটি এক সপ্তাহের মতন বন্ধ করে দেওয়া হোক, এটাই আমি গারিনাকে রিকোয়েস্ট করব। তো আপনারা পারলে আমার ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তাড়াতাড়ি গারিনার কাছে পৌঁছাতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আপনারা 10 জন দেখছেন। তো একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার করেন বন্ধুরা। আমি অনেক দিন থেকে ভিডিও বানাই, কিন্তু খুব অনেক সাপোর্ট পাই, কারণ আমার লাইভ স্ট্রিম কেউ দেখছে না ভালো মতন। তো বন্ধুরাকে বারবার রিকোয়েস্ট করব, আমার লাইভ খারাপ যদি লাগে কমেন্টে জানাবেন অবশ্যই, কারণ আমি তো 4G মোবাইলে ইউজ করি, ওই জন্য একটু আমার লাইভটা খুব ভালো ছবি দিচ্ছে না। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটিকে, আর আপনাদের মতামত জানান, আপনারা ফ্রি ফায়ারে কি হতে গেলে ভালো লাগবে। গানের কালার সব যদি তুলে নেওয়া হয় তাহলে খেলতে মজা লাগবে কি খারাপ লাগবে, এটা কমেন্টে বলতে পারেন। তো আমি চাইবো আমার ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে গারিনার কাছে পৌঁছে যায়, এই গালাগালিটা কমে যায়।
মোবাইলে কি করছে আগে দেখো।
তো আমার কিছু কাজ পড়ে গিয়েছে বন্ধুরা, তো আমি এখান থেকে লাইভটা শেষ করি। আমার দ্বিতীয় পার্টে আমি জানাবো আমার মতামতটা। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখান থেকেই শেষ করছি বন্ধুরা, tata all friend, bye bye.